হের লগে হে আছে না, আমার লগে চলতো।
হে বলতে কে? হের নাম কি?
এর নাম হচ্ছে শফিক আর কি।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায় ছেলেটার?
বাড়ি হচ্ছে মধুপুর হসপিটালের সামনে আর কি। তো হের লগে আমি চলতাম, তো আমার বাড়িতে আইতো, আমিও তার বাড়ি যাইতাম। তারপরে যে হে যে আমার বউর লগে যেমন তো কালেকশন তার আছে, এটা তো আমি জানি না। তো
হের লগে সম্পর্ক আপনার কতদিন হয়েছে?
ওই যাবো গা মানে মাসখানেকের মতো সম্পর্কটা। এই মাসখানের মতো হইব। তারপর দা হে যে এমন আমার বউর লগে যে সম্পর্ক আছে, এটা তো আর আমি জানি না। তো আজকে মঙ্গলবারের মতো, মঙ্গলবার রাত্রি 9টার সময় তারপর তো আমার বউ লইয়া গেছে গা।
হে যে লইয়া গেছে, আপনারা বুঝছেন কিভাবে?
তারপর আমরা ফোনে ফোনে খবর পাইছি, হের কাছে বউ হে নিয়ে আটকে রাখছে, হে মানে আটকে সেরা যা মন্দের মানে হের আটকে সেরা যা শিয়াই দিছে, তে তাই কইতাছে। তারপরে কোনো নিয়ে গেছে অনেক।
তো এই ব্যাপারে আপনার কি থানাতে মামলা টামলা
থানাতে আমি মামলা দিছি, তারপর থানাতে মামলা দিছি, অনেক তো হের পক্ষে দিছে, হের পক্ষে হইয়া কথা কইতাছে।
কোন থানাতে মামলা করছেন?
থানাতে মামলা করছি বিশালগড়ে।
আপনার এই সন্তান টন্তান কি আছে?
মহিলা থানা।
সন্তান আছে?
আমার দুই সন্তান।
তারা কি নিয়ে গেছে না রেখে গেছে গা?
তারা থুই গেছে গা।
মনে করুন বন্ধু হিসাবে আমার দেওরের লগে আইতো বাড়ি করে।
কে আইতো?
ওই তো শফিক মিয়া। এরপরে দা এসে যে হের বউর লগে এমন তোর রিলেশন হইব আমরা তো আর ভাবছি না। মঙ্গলবার রাত 9টার সময় বেরিয়ে বাড়ি থেকে গেছে, আজকে 8 দিন হয়েছে। হ্যাঁ, বউরও খোঁজ খবর পাত্তা নাই।
বউ কি মানে হের সাথে গেছে গা?
ও, হের সাথে হয়ে গেছে গা। মানে ওখানে তো খোঁজ খবর নাই। হের বউরে ফোন করলে ফোনও ধরে না, ফোন বিজি করে রাখছে।
হের লগে যে গেছে আপনারা বুঝতে পারছেন কিভাবে?
মানে হের কাছে ফোন করলে কয় হের লগে নাই, আবার হের বউরে মানে অন্য মোবাইল দিয়ে ফোন করলে পাওয়া যায়। কইতাছে আমি ঘুরতাম গেছি। তো মনে করেন আমরা তো জানি হের লগে গেছে, আমরা হিন্দু সমাজে তো এটা মানতো না।
বউর নাম কি?
বউর নাম হচ্ছে শিল্পী দেববর্মা।
গেছে যে আপনার বউটা যে গেছে, মানে বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা কাচ্চা দুইজন আছে, ছেলে।
বয়স কত তাদের?
ওই তো একজন হচ্ছে 12 বছর, একজনের 10 বছর।
গেছে কত, মানে মঙ্গলবার দিন?
মঙ্গলবার রাত 9টার সময় বাড়িতে বার হয়ে গেছে। আজকে মঙ্গলবার 8টা বাজে।
আপনার কি মনে হয়, বউ কি হের সাথে আছে না অন্য জায়গাতে আছে?
না, হের সাথেই আছে।
এই যার লগে গেছে, বাড়িটা কোন জায়গা?
হের বাড়িটা ওই তো হাসপাতাল চুমুনিটা পার হইয়া।
মধুপুর হাসপাতাল চুমুনি?
হ্যাঁ, হ্যাঁ, চুমুনিটা পার হইয়া।